Village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট অফিস এক্সেলে দু হাজার তেরোতে কীভাবে এক দিনটাকে ঘন্টায়, সেকেন্ড এবং মিনিটে বার করবেন। এখানে আমরা একটা ছক করেছি, এই ছকে আমরা দেখব কিভাবে যে দিন একটা দিনের কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড হয়, সেটা আমরা ফর্মুলার মাধ্যমে এক্সেলে বার করব। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখা যাক। প্রথমে আমরা এখানে এক লিখলাম, মানে একদিন। এখানে ঘন্টাটা বার করব, মিনিট বার করব এবং সেকেন্ড বার করব। প্রথমে ঘন্টাটা বার করি, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর সমান দেবো। সমান দেওয়ার পর লিখবো একটা ফর্মুলা কনভার্ট। কনভার্ট কনভার্ট লেখার পর শিফট টিপে প্রথম বন্ধনী দেবো এবং ডেতে ক্লিক করব। ডেতে ক্লিক করার পর একটা সিঙ্গেল কমা দেবো। সিঙ্গেল কমা দেওয়ার পর শিফট টিপে ডবল ইনভার্টেড কমা একটা ডি লিখবো। ডি লেখার পর আবার শিফট টিপে ডবল ইনভার্টেড কমা নিয়ে আবার সিঙ্গেল কমা, আবার শিফট টিপে ডবল ইনভার্টেড কমা নিয়ে যেহেতু ঘন্টা বাড়বো সেই জন্য এইচ আর লিখবো। শিফট টিপে ডবল ইনভার্টেড কমা এবং শিফট টিপে বন্ধনী ক্লোজ এবং এন্টার দিয়ে দেবো। এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন একদিনে চব্বিশ ঘন্টা বেরিয়ে গেছে। এবার আমরা মিনিটটা কীভাবে বার করবো, দেখুন চব্বিশ ঘন্টা যেহেতু এই সূত্রটা চলে এসেছে আমাদের, এটা প্রথমে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার কন্ট্রোল সি যদি করি তাহলে এটা আমার কপি হয়ে গেল। এবার এই ঘরটায় ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে যদি আমরা এই চারটাকে এই চারটাকে আমরা এম এন লিখি এবং এন্টার দিয়ে দিই, সরি এটা ভুল হয়ে গেল। প্রথমে এটা সিলেক্ট করে নিলাম, কন্ট্রোল সি করে নিলাম, দিয়ে এন্টার দিয়ে দিলাম। এন্টার দেওয়ার পর এই ঘরটায় ডবল ক্লিক করলাম, নিয়ে কন্ট্রোল ভি করে দিলাম। কন্ট্রোল ভি করার পর এখানে ক্লিক করে এম এন লিখে দিলাম, দিয়ে এন্টার দিলাম। তাহলে দেখুন মিনিটটা আমার বেরিয়ে গেল। আবার এই ঘরটায় ডবল ক্লিক করলাম, ডবল ক্লিক করার পর কন্ট্রোল ভি করে দিলাম। কন্ট্রোল ভি করার পর এই যে এই চারটাকে এটাকে চেঞ্জ করে দেবো, এটা লিখে দেবো এস ই সি সেকেন্ড, দিয়ে এন্টার দিয়ে দেবো। তাহলে দেখুন একদিনে কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড আমার চলে এলো। এরপরে এটা ধরে যদি আমি টেনে দিই লম্বা করে যতদূর প্রয়োজন, দেখুন জিরো জিরো এলো, তার মানে আমার ফর্মুলাটা এই ঘরটাই সেট হয়ে গেল। এটা ধরে টেনে নিলাম, এটা ধরে টেনে দিলাম। এবারে এই একটা ধরে এই পর্যন্ত টেনে দিলাম। এবার আমার ইচ্ছা হলো দুদিনে কত ঘন্টা হবে, দুই লিখলাম, এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আটচল্লিশ ঘন্টা, মিনিটটা দিয়ে দিল, সেকেন্ডটাও দিয়ে দিল। এটা যদি আমি পাঁচ দিনে লিখি, পাঁচ দিনে কত হবে, পাঁচ দিনে দেখুন দিয়ে দিল। এটা যদি আমি দশ দিনে লিখি কত হবে, দশ দিনে দিয়ে যদি এন্টার দিই, দশ দিনে বার করে দিল আমার দুশো চল্লিশ ঘন্টা, মিনিটটা বলে দিল, সেকেন্ডটাও বলে দিল। এইভাবে আমরা সূত্র দিয়ে আমরা ঘন্টা, মিনিট এবং সেকেন্ডটা বার করতে পারি। আরেকবার দেখা যাক। প্রথমে আমরা কি করব, প্রথমে এই ছকটা করে নেব, মিনিটটা প্রথমে এই ঘন্টার ঘরে ক্লিক করব, নিয়ে সমান দেবো, সমান দিয়ে লিখব কনভার্ট, কনভার্ট নিয়ে বন্ধনী দেবো শিফট টিপে, নিয়ে ডে এর ঘরে ক্লিক করবো, নিয়ে সিঙ্গেল কমা দেবো, শিফট টিপে ডবল ইনভার্টেড কমা দেবো, নিয়ে সিঙ্গেল ডি লিখবো, আবার শিফট টিপে double inverted comma single comma, আবার শিফট টিপে ডবল ইনভার্টেড কমা, যেহেতু ঘন্টা বার করবো সেই জন্য এইচ আর লিখবো, নিয়ে শিফট টিপে ডবল ইনভার্টেড কমা, শিফট টিপে বন্ধনী ক্লোজ দিয়ে এন্টার। এন্টার দিলে দেখুন আমার চব্বিশ চলে এলো। এরপরে এটা কী করবো, এখান থেকে এটা সিলেক্ট করে নেবো, নিয়ে কন্ট্রোল সি দিয়ে সিলেক্ট করে এন্টার দিয়ে দেবো। এন্টার দেওয়ার পর মিনিটে ডবল ইনভার্ট ডবল ক্লিক করে দেবো, দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো। এই এই চারটাকে শুধু ক্লিক করে চেঞ্জ করে দেবো, এই চারটাকে লিখে দেবো এম এন মানে মিনিট, মিনিটে চলে এলো। এরপরে এই ঘরটা ডবল ক্লিক করে পেস্ট করে দেবো কন্ট্রোল ভি, এই এই চারটাকে করে দেবো S E C second, enter দিয়ে দেবো। তাহলেই দেখুন আমার ঘন্টা মিনিট এবং সেকেন্ডটা চলে যাবে। ঘন্টা এটা ধরে টেনে দেন নিচে পর্যন্ত, এটাকেও টেনে দেন নিচে পর্যন্ত, তাহলে কী হলো আমার ফর্মুলাগুলো প্রত্যেকটি সেলে সেট হয়ে গেল। এরপরে আমরা একটাকে ধরে যদি টেনে দিই তাহলে এই ফর্মুলাটাও এখানে সেট হয়ে যাবে। এরপর আমরা যদি দুদিনে দেখতে চাই দুই লিখবো ডেটাকে, ডে পাল্টালে দেখুন আটচল্লিশ ঘন্টা, মিনিট চলে এলো, সেকেন্ড চলে এলো। আমরা যদি এখানে তিনটাকে এখানে পাঁচ দিনের দেখতে চাই পাঁচ লিখবো, এন্টার দিলেই পাঁচ দিনের লিখবো। এটা যদি দশ দিনের দেখতে চাই দশ দিনের, আমরা যদি কুড়ি দিনের দেখতে চাই কুড়ি দিনের, সব কিছু ঘন্টা মিনিট আর সেকেন্ড এই ফর্মুলার মাধ্যমে বেরিয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।